প্রিয় কোরআন শিক্ষার্থী, দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আন'আমের একশো তিরিশ আয়াত থেকে একশো পঁয়ত্রিশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس ألم يأتكم رسل منكم يقصون عليكم آياتي وينذرونكم لقاء يومكم هذا قالوا شهدنا على أنفسنا وغرتهم الحياة الدنيا وشهدوا على أنفسهم أنهم كانوا كافرين. ওই সময় আল্লাহ তাদের জিজ্ঞেস করবেন, হে মানুষ ও জিন জাতি, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে কি এমন রাসূল আসেনি যে তোমাদেরকে আমার আয়াত শোনাতো এবং এ দিনের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাতের ভয় দেখাতো? জবাবে তারা বলবে, হ্যাঁ, আমরা নিজেদের বিরুদ্ধেই সাক্ষ্য দিচ্ছি, আর দুনিয়ার জীবন তাদের ধোকায় ফেলে রেখেছে। কিন্তু তখন তারা নিজেদের বিরুদ্ধেই সাক্ষ্য দেবে যে তারা কাফির ছিল।
যালিকা আল্লাম ইয়াকুর রাব্বুকা মুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা গাফিলুন। কোন এলাকার অধিবাসীদেরকে কিছু জানতে না দিয়েই আপনার রব অন্যায়ভাবে ধ্বংস করেন না। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন। প্রত্যেক ব্যক্তির মর্যাদা তার আমল অনুপাতেই হয়ে থাকে, আর আপনার রব লোকদের আমল সম্পর্কে বেখবর নন। ওয়া রাব্বুকাল গনিয়্যু যুর রাহমাহ আই ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াস্তাখলিফ মিন বা'দিকুম মা ইয়াশাউ কামা আনশাআকুম মিন যুররিয়্যাতি কওমিন আখারিন। কারো কাছে আপনার রবের কোনো ঠেকা নেই, ঠেকা নেই। মেহেরবানি করাই তার নীতি। তিনি ইচ্ছা করলে তোমাদেরকে সরিয়ে দেবেন এবং যাদেরকে চান তাদেরকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন, যেমন তোমাদেরকে অন্য কতক লোকের বংশ থেকে সৃষ্টি করেছেন। ইন্নামা তুআদুনা লাআয়াত। ইন্নামা তুআদুনা লাআত লাআতিন ওয়া মা আনতুম বিমু'জিজিন।
তোমাদের কাছে যে জিনিসের ওয়াদা করা হচ্ছে তা অবশ্যই আসবে। তোমরা আল্লাহকে অক্ষম করে দিতে পারবে না।